গল্পের নাম রথের দিন ফিরে এলো বাবা। পল্লবী গ্রামের এক ছোট মেয়ে, বয়স নয়। বাবা শহরে কাজ করে, বছরে একবারই আসে রথের সময়। কিন্তু এবার খবর এলো বাবার কাজ ছুটে গেছে, সে আর আসতে পারবে না। পল্লবীর মন ভেঙে যায়। সে প্রতি বছর বাবার হাত ধরে রথ টানে, মেলার খেলনা কেনে, ভাপা পিঠে খায়। এবার আর কিছুই হবে না ভেবে সে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু সে থামে না। ঠাকুরজিকে বলে, তুমি যদি সত্যিই থাকো, রথের দিন বাবাকে ফেরাও। রথের দিন আসে। পল্লবী মন খারাপ করে মেলার দিকে যায়। ঢাক বাজছে, লোক হাসছে, কিন্তু তার মুখে হাসি নেই। ঠিক তখন রথের সামনে ভিড়ের মধ্যে কেউ তাকে পেছন থেকে ডাকে, পল্লু! সে ঘুরে দেখে তার বাবা দাঁড়িয়ে, ময়লা জামা, চোখে জল। সে বলে, হঠাৎই কাজে ছুটি পেলাম, দৌড়ে চলে এলাম। তোর ঠাকুরজি ডাক শুনেছেন বোধহয়। পল্লবী বাবার হাত ধরে রথ টানে। সেদিন গ্রামের সবাই বলে, শুধু দড়িতে নয়, রথ টানে বিশ্বাস আর ভালোবাসা। শুভ রথযাত্রা। রথযাত্রার এই পবিত্র দিনে জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবন ভরে উঠুক সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ভক্তি ভরে টানুন রথ, আর হৃদয়ে অনুভব করুন ভগবানের স্নেহ ও আশীর্বাদ। আসুন, এই শুভ দিনে প্রেম, ভক্তি ও সম্প্রীতির বন্ধনে একসাথে মিলিত হই। জয় জগন্নাথ।